সোনাই সমষ্টির সোনাবাড়িঘাট থেকে সোনাই যাওয়ার মেইন রাস্তার উপর দিয়ে বইছে বন্যার জল। প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয় মানুষ এবং অন্যান্য স্থানের পথচারীদের। এই ব্যাপারে স্থানীয় বাসিন্দারা বলেন, স্থানীয় বিধায়ক এবং বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতির কারণে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার জনসাধারণের। তারা বলেন, শুকনোর মরশুমে যদি এইসব কাজ করা হতো তাহলে আজ তাদের এই কষ্ট করতে হতো না। নেতা মন্ত্রীদের আর কি, এখন তো আর তারা জল পাড়ি দিয়ে বাড়ি যেতে হবে না। যত সব কষ্ট সব আম জনতার, তবুও তারা বাধ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে। তাই তারা এলাকার বিধায়ক সহ বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি জানান যে এই বন্যার কবলে থাকা সাধারণ মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। সোনাই সমষ্টির সোনাবাড়িঘাট থেকে সোনাই যাওয়ার মেইন রাস্তার উপর দিয়ে বইছে বন্যার জল। প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয় মানুষ এবং অন্যান্য স্থানের পথচারীদের। এই ব্যাপারে স্থানীয় বাসিন্দারা বলেন, স্থানীয় বিধায়ক এবং বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতির কারণে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার জনসাধারণের। তারা বলেন, শুকনোর মরশুমে যদি এইসব কাজ করা হতো তাহলে আজ তাদের এই কষ্ট করতে হতো না। নেতা মন্ত্রীদের আর কি, এখন তো আর তারা জল পাড়ি দিয়ে বাড়ি যেতে হবে না। যত সব কষ্ট সব আম জনতার, তবুও তারা বাধ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে। তাই তারা এলাকার বিধায়ক সহ বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি জানান যে এই বন্যার কবলে থাকা সাধারণ মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য।